আমার পিছনে যেই নদীটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী, এবং শীতলক্ষ্যা নদীর ওই পার হচ্ছে মুড়াপাড়া কলেজ, কলেজ না ইউনিভার্সিটি জানি না, এটা হচ্ছে সরকারি কলেজ। এখানে আমি কখনো যাই নাই, আজকে এখানে আসার পর শুনলাম যে ওই পাশটায় আছে এবং ঠান্ডা পরিবেশ। ওই সাইডটা এত গরম এবং নদীর পার আসার পর ঠান্ডা হয়ে গেছে, শীতল সব। তো আমরা ডিঙি নৌকায় উঠছি, ঘুরবো, কোথাও যাবো না। কোথায় যাও মিশারি? পানি দেখতেছ? মানে এত সুন্দর আনারসের ঘ্রাণ বের হইছে, মনে হয় কোথাও আনারস কাইটা আচার বিক্রি করতেছে। সামনে দেখা যাইতেছে কচুরি পানা। দেখেন আমরা কোথায় এসে পড়ছি, আমরা ঘাট পাড়ে এসে পড়ছি, নৌকা। আর এই যে দেখেন কচুরি পানার মধ্যে পাড়া দিলে ডাইবা যাইতেছে। অনেক দিন পরে নৌকা দেখলাম, নৌকায় তো ওঠা হয়নি না। এই যে বৈঠা দিয়ে নৌকা বাইতেছে দেখছেন, ইঞ্জিন চালিত নৌকা না, ডিঙি নৌকা। মিশারি ডিঙি নৌকায় উঠবা নাকি? এগুলা এই পার থেকে ওই পারে যায়।
এলাকার মানুষ আগে একমাত্র এই কলেজটাই আছে পুরো, আর কোনো কলেজ আছে সরকারি কলেজ।
আচ্ছা, তো আমরা জমি রেজিস্ট্রি করতে এসে ডিঙি নৌকায় ঘুরছি, শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে ঘুরছি। ঘুরতে ঘুরতে কোথায় যাব? কোথাও যায়, কোথাও যাওয়ার জায়গা নাই, নদী দিয়া যাওয়ার মতো কোনো জায়গা নাই।
এই যে জাহাজ, কত বড় জাহাজ যাচ্ছে।
লবণ তুলে, লবণ
লবণ উঠাইতেছে।
শুনেন, পরম তো বিকালে নৌকা দিয়ে ঘুরতে মজা। এই যে রোদ, খাড়া রোদ, এখন হচ্ছে পুরা দুপুর, এত রোদের মধ্যে তাপের মধ্যে মজা লাগতেছে না, যদিও পানি ঠান্ডা, চারদিক থেকে ঠান্ডা বাতাস আসতেছে। বাবা কেমন লাগতেছে তোমার নৌকায় ঘুরতে পেরে?
ভিতরে বসো, ভিতরে ছায়া বাতাস লাগে প্রচুর।
জজ আমরা খুব মিস করতেছি।
তো মেয়ে তো আয় নাই গো,
জজ আসলে হা করে তাকাই থাকতো,
আ করলো হইলে কাজ লেগে গেল মিটারের লাগে।
এরকম করলে।
হুম, চলো তো লইলে মিটারের লাগে ডলার আইছে, হ্যাঁ ডলার আইছে।
এই যে দেখেন পানি ঠান্ডা
বোবার বোবার কথা দিলেন
বাতুর দ্বারা
বরফ।
না, একটা আছিল বোবার, বোবার তোলা।
এই যে এই
হ্যাঁ বোবা বোবা বোবার, হ্যাঁ হ্যাঁ পাকনা তুর
বোবা বোবা উ পাকনা তুল। তো আমি তো আগে থানার এন্দা ডলার চালাইছি, স্যার গায়ে পট্টা ধর, এই কাঁচামালের পট্টা ধর। আমি তো স্যার এটা বোবা। কই কি কর?
ওই যে একজন পড়ে গেছে, ওই যে আরেকজন পড়ছে, ইচ্ছা করেই নামছে।
কিভাবে
লার দেখছেন, এই লার গেছে পুলিশে উঠাই, আগে থানার পুলিশে উঠাইছে, অনেক পুলিশ।
আসলে কে কোথায় আসে, কার কোথায় রিজিক, কে কোথায় ঘুরে, এটা আমরা কেউ জানি না। কি করবে তুমি? পানি ধরবা না বাবা, আমরা কেউ সাঁতার জানি না, পানি তো করলে শেষ।
সিরাটাবো সিরাটাবো একটা ই টেকপাড়া বিয়া,
পানি আমার অনেক ভয় লাগে, অনেক ভয় লাগে। কি গো, তুমি কি নৌকার মাঝি নাকি?
নৌকার মাঝে নৌকার মনোরম পরিবেশ,
এই যে এমনি টেকপাড়া নামটা জানি
তোমার নাম না করলে চিনুন যেত না ভাই।
বিশুদ্ধ হাওয়া।
তুমি রোদের মধ্যে বিশুদ্ধ হাওয়া কোথায় পাইলে?
পোলার নামটা জানি পোলা পোলা মাইয়া
এই যে তোমার ফ্লাটাই কেমন করতেছে পানি পড়তো, এদিকে আসো আব্বু।
আজকালকার ষোলো চোদ্দ পনেরো বছর ষোলো বছর আঠারো বছর পোলাপান চিনুন না ভাই।
না, আমি তো
মিশারির আব্বুর জন্য আজকে ডিঙি নৌকায় উঠছে, আমি কিন্তু উঠতাম না।
এদিকে আর পানি ধরে না, এই যে দেখো না ময়লা পানি এগুলো সব।
এই যে আশেপাশে বাড়ি ঘর আছে না, জন্য ময়লা পানি।
কিন্তু পোলাপান মানে বয়সে হল হইলে বাইরে যায়, কার পোলা কোনটা মিলবে মানুষ এরকম
এই শোনো, সব দোষ তোমার, তোমার জন্য নৌকায় উঠছি। নৌকায় ওঠার কোনো নিয়ত ছিল না, আমার ইচ্ছাও ছিল না।
ঠিক আছে, অবশ্য ছেলে আবদার করছে নৌকাতে উঠবো, উঠুক।
এই যে এমন সেউরা লই তো,
এরকম গাছতলা ঠিক আছে, এরকম ছায়া, ছায়ার মধ্যে ঘুরতে মজা।
হ্যাঁ এমন সেউরা লই তো মজা পাইল হইলে উঠা নাই।
এখন তো রোদে ঘুরলাম।
এটা কি মাজার গো?
হ্যাঁ পাঁচতুরের মাজার,
কিসের মজা?
পাঁচতুরের মাজার।
পাঁচ পীর বলে গো এই শুনলাম আমি।
পীরের মাজার
দেখেন আমাদের সামনে একটা মাজার দেখা যাইতেছে, এটা বলে পাঁচ পীরের মাজার, মানে পাঁচটা পীর একসাথে ছিল।
হ্যাঁ
নদীর উপরে।
নদীর উপরে দেখেন পতাকা লাগাইছে, পতাকা এখানে মাজারের মতো একটা ঘর বানাইছে।
মানে হেন মানুষ না না কোনো না বলছে আসলে মানুষ হয়ই না।
এখনো মানুষ মাজার বিশ্বাস করে, দেখছো নি অবস্থা এই যুগে আইসা।
বসে না লালা ঘুরুন লালা ঘুরে যান যাই না রোদ
হ্যাঁ হ্যাঁ, ঘুরে যান গা, যামুগা।
আব্বাই বলতেছে চলে
খেলা
আছে তো।
যাইতে পাইলা,
নিতে বেড়া আগের ইলা নিছে,
এক কাজে আসছি আইসা ইচ্ছা পূরণ করলা ছিলেন না।
ইলা যে কারো বইছে সারদান দে।
এই মিশারি, এই নদীর নাম কি বলো?
এটা তো ধরেন এটাই তো বইছে
পদ্মা নদী।
শীতল লক্ষা বোকা,
একদিন লাইগা।
শীতল লোকা।
শীতলক্ষা নদীর উপর উঠা বলে পদ্মা নদী।
শীতল লক্ষায় আড়াইটা ফেস দিছে,
আড়াইটা ফেঁস দিছে কিভাবে?
আড়াই ফেসের নদী শীতল লক্ষা,
হ্যাঁ
শীতলক্ষা নদীর বলে বিয়ে হয় নাই,
আড়াইটা ফেস দিছে নদীতে চতুর্দিক দিয়া।
অবিবাহিত শীতলক্ষা নদী।
যারা দিছে শেষ করে
এখন সময় হচ্ছে তিনটা, দুপুর তিনটা বেজে গেছে। দেখেন এইখানেই কখন বাসায় যাব, কখন কি করবো। যদিও আমাদের খাওয়া
রেস্টুরেন্ট হয় নাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ রাষ্ট্রপতি
দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের রেজিস্ট্রি কমপ্লিট,
কালা কাকার অন্তরতা করতে হবে।
আমগো এলাকাতে শহীদ মুক্তারে
সাফ কাউলা রেজিস্ট্রি হয়েছে।
শহীদ
হুম
জমির মধ্যে কোনো ভেজাল নাই, আমাদের মধ্যে কোনো ভেজাল নাই। নিশ্চিন্তে এখন কি করা যাইব, জমি ব্যবহার করা যাইব।
কদম ফুল তো অনেক ধরছে,
হ্যাঁ
তারা জায়গা রাখতেন নাকি
কদম ফুল গাছ
রাখছি গো।
হুম, এখন তোমার কেমন লাগতেছে বলো, জমি রাখতে পাইরা?
বাজারে একটা ঘর রাখছি, দুইটা রুম, তিনতলা ফাউন্ডেশন একটা বিল্ডিং লাগাই।
শুধুই ভালো। আসলে মানে পুরুষ মানুষ তাদের
মাশাআল্লাহ। দেখো
আসলে পুরুষ মানুষ তাদের অনুভূতি ব্যক্ত করতে পারে না যে কেমন লাগতেছে,
ভালো ভেজাল যদি না থাকে কোনো
না আলহামদুলিল্লাহ নির্ভেজাল
শুধুই ভালো লাগতেছে।
কোনো ভেজাল না।
নির্ভেজাল।
প্রথমবার না তো, যদি প্রথমবার হইতো তাহলে এত ভালো লাগতো, অনেকবার তো রাখছে এজন্য এতটুকু ভালো লাগতেছে। আকাশটা কত সুন্দর দেখছেন। ইউরোপে বলে মানুষের বাড়ির সামনে সামনে বিমান থাকে, আর দেখেন এই দেশে মানুষের বাড়ির সামনে সামনে নৌকা। নৌকা মানে ঘর থেকে বেরোলেই নৌকায় উঠতে হয়।
আল্লাহ মিশারি, তোমার জন্য আজকে নৌকায় উঠতে পারলাম, কেমন লাগতেছে তোমার বলো? হ্যাঁ, অসাধারণ। এখন বাসায় যাও, অসাধারণ হয়েছে, যাও আর ঘোরাঘুরি নেই, এখন ডাইরেক্ট বাসায়। তারপর আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। জমি রেজিস্ট্রি করেছি, আর সবাইকে যদি মিষ্টি না খাওয়াই তাহলে কিভাবে হয়? তো আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি দুই বাড়ির জন্যই মিশারি আব্বু এখন মিষ্টি নিবে। এখানে কালো মিষ্টি, সাদা মিষ্টি, রসগোল্লা, না শুধু রসগোল্লা আছে আর দই আছে।
মিষ্টি খায়, টক খাই না। একটা স্বামী খাই না। হ্যাঁ খাইবো না, হ্যাঁ খাই না, দুধই খায় না, দুধ খাই না।
অনেক গরম, দই খাই আত্মা ঠান্ডা করো, ঘাইমা গেছে।
শরীরে আটা হয়ে গেছে।